আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Viewers, Pigeon and Rony YouTube channel আপনাদেরকে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমেরিকান ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার কবুতর দেখাবো আপনাদেরকে। বাংলাদেশে আমি প্রথম এত অরিজিনাল ইম্পোর্টেড রোলার কবুতর দেখাচ্ছি। তো যারা অরিজিনাল ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার চান আমেরিকানটা, তারা আমার থেকে নিতে পারবেন। আমার কাছে প্রায় দুইশোর মতো কালেকশন আছে। তো বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি পসিবল। আর বার্মিংহাম রোলারের প্রাইসটা ভিউয়ার্স আমি বলে দিই, আমার এখানে এক এক পেয়ার কবুতর সর্বনিম্ন তিরিশ হাজার টাকা জোড়া, তিরিশ হাজার টাকা থেকে এক লাখ টাকা জোড়া পর্যন্ত রয়েছে। তো আসেন আলাদা আলাদা পেয়ারগুলো দেখেন। ভিউয়ার্স, এই যে একটা পেয়ার ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার কবুতর দেখেন, মাশাল্লাহ কোয়ালিটিগুলো দেখেন ভিউয়ার্স। এই যে দেখেন কবুতর কতটা স্ট্রং। এই যে ভিউয়ার্স দেখেন আরও এক পেয়ার, আপনাদেরকে অনেক পেয়ার দেখাবো, সব কটা মাস্টার পেয়ার। দেখেন ভিউয়ার্স, এই যে আরেকটা পেয়ার। এই যে ভিউয়ার্স দেখেন কত পেয়ার, যার যত পেয়ার লাগবে তারা কিন্তু এই বার্মিংহাম রোলার কবুতরগুলো নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স আমার কবুতরগুলো কতটা অ্যাক্টিভ, সুস্থ, সবল। এই যে ভিউয়ার্স দেখেন আরও পেয়ার, এগুলো সব কটা অরিজিনাল বার্মিংহাম রোলার কবুতর। দেখেন কোয়ালিটি কাকে বলে।